প্রিয় ইউটিউব দর্শক, আমি মহাশ্বেতা, সবাইকে আমার ইউটিউব চ্যানেল CRAFT N COOK স্বাগত। অনেক দিন হয়ে গেল সফটওয়্যার কোনো ভিডিও দেওয়া হয়নি। আজকে আমি আপনাদের সফটওয়্যার হিসেবে পান্ডার ভিডিও দেখাতে যাচ্ছি। আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। এবার আরম্ভ করা যাক।
আমি এখানে আগে থেকে আর্ট পেপারে ড্রয়িং করে কেটে নিয়েছি। আমি আজকে দেখাতে যাচ্ছি পান্ডা কাটিং। এটা হচ্ছে 2 1 অপোজিট 2 কাটিং। এটা হচ্ছে পেছনের অংশ পাছা, এটা হচ্ছে পেট, 1 পিস। এবার ছোট অংশটা নিচের দিকে থাকবে এবং বড় অংশটা উপরের দিকে থেকে সেলাই করা হবে। এটা হচ্ছে নিচ, এইভাবে থাকবে। এটা পেছনের পা, এটা ডাটগুলো আগে সেলাই করাবে এইভাবে জয়েন করে। 1 অপোজিট কাটিং 2 পিস হবে, একদিক উল্টে একদিক সোজা দিক দিয়ে কাটা হবে। এটা পেছনের পা গলা, body cutting 2 piece 1 opposite, এটাও উল্টে 2 পিস করে কাটা হবে, একদিক সোজা দিক একদিক উল্টো দিক। এটা পা, সামনের পা, এটা নিচের দিকে সব সময় ছোঁচালো অংশটা নিচের দিকেই থাকবে, এইভাবে বসবে। 1 অপোজিট উল্টেও কাটা হবে। এটা হচ্ছে হাত, কাটিং 2 পিস 1 অপোজিট, এই দিকটা নিচের অংশে এইভাবে উল্টে বসানো হবে। এটা হচ্ছে মাথা। এবার চলে আসছি মাথা। এটা বড় পান্ডা, লাইনের বাইরে চোখ বসবে, মানে এই গোল অংশের চোখ বসবে ঠিক এইভাবে। নিচের দিকে ছুঁচলো অংশটা বসবে, এটা উল্টে 1 অপোজিট, এটাও উল্টে কাটা হবে, এইভাবে চোখ বসবে। চোখ বসানোর পরে দুই দিকে সেলাই করে দিতে হবে, এই জয়েন্ট মুখটা সেলাই করতে হবে। সেলাই করার পরে তার আগে এখানে বলে দিই, কানটা বসবে ঠিক এই সোজাসুজি দুটো চোখের মাঝ বরাবর সমান করে, হ্যাঁ, দুটো কান বসবে। এটা হচ্ছে লেজ, এইভাবে লেজটা সেলাই হবে চারদিকে দিয়ে, এই অংশটা ফাঁকা থাকবে, এটা বসানোর পরে সেলাই হবে।
এবার নাকের কথা আসি। নাকটা ঠিক এইভাবেই মুড়ে দুটো সেলাই করে দেওয়া হবে। এই দিকটা সেলাই করার পরে ঠিক এইভাবেই বসানো হবে। নাকের ভেতরে এই গোল অংশটা বসবে। এটা গোল অংশটা বসানোর কারণ হচ্ছে নাকে তুলো ভরা হবে না, ওই জন্য যাতে তুলো না নাকের ভিতরে যায় ওই জন্যই এই গোল অংশটা বসে ঘিরে দিতে হবে। ঠিক এইভাবে সেলাই করে এইভাবেই বসবে। এটা হচ্ছে মাথার পেছনের অংশ। এই দুই দিকে দুটো ডাট থাকে, ডাটগুলো আগে সেলাই করে নেওয়ার পরে এই অংশটা নয়, যেইটা বাঁকানো অংশ সেইটা সেলাই করা হবে, সোজা অংশটা নিচের দিকেই থাকবে। এইভাবে মাথার পেছনে দুটো কান ভরে সেলাই করতে হবে। এবার আমি পেছনে পেটের অংশটাকে একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে পা বসাবেন। এটা পেট, এটা উপরের অংশ, উপরের দিকে হাত বসবে, হাতটা এইভাবে চোঁচালো অংশটা নিচের দিকে এইভাবে হাত বসবে। এই গোল অংশটাতে সেলাই হবে। পাটাও ঠিক এইভাবে বসবে, এখান থেকে এতটা পাটা সেলাই করতে হবে। আর এটা একদিকে উল্টে কাটলে আরেকটা বেরিয়ে পড়বে, এটাও এইভাবে একইভাবে হাত আর পা বসে যাবে। এবার পেছনের অংশে লেজ কিভাবে বসবে, পেছনের পা আমি দেখাচ্ছি। এই যে এটা পেছনের পায়ের এইটার সঙ্গে এইভাবে যোগ হবে। আগে ডাট সেলাই করে এখান থেকে এতটা সেলাই হবে। এবার আমি লেজটা কোথায় বসবে সেইটা দেখাচ্ছি। লেজটাকে এইদিকে তো সেলাই করে নিতে হবে, এই অংশটা ফাঁকা থাকবে। এই ফাঁকা অংশটা পাছার এই পেছনের যে পার্টটা কাটিং টু ওয়ান অপোজিট, ওই ওয়ান দুটো পার্টের মাঝখানে এইভাবে বসিয়ে সেলাই করে নিতে হবে।
আমি এখানে পান্ডা বানানোর জন্য ফাড়গুলোকে আগে থেকে কেটে নিয়েছি। এটা হচ্ছে ডাট, এইগুলোকে এই কাটা অংশকে ডাট বলা হয়। এগুলো আগে থেকে সেলাই করে নিতে হয়। এখানে আমি মেশিনে চলে এসেছি। এখানে আমি নাক নিয়ে নিয়েছি, নাকটাকে আমি সেলাই করে নিব।
এখান থেকে এতটা আমি সেলাই করে নিব। সেলাই হয়ে গেছে। এবার নাকটাকে বসানোর সময় উল্টে দিতে হবে, এটা খোলা ধার। এবার নাকটা রেখে দিয়ে এবার আমি লেজ নিয়ে নিয়েছি। লেজটাকে দুটো পার্ট করে ভাঁজ করে নিব, এইভাবে সেলাই হবে। আমি এখানে সেলাই করে নিচ্ছি। সেলাই হয়ে গেছে। এবার আমি এখানে কান নিয়ে নিয়েছি, কানটা আমি সেলাই করে নিয়েছি। এখান থেকে এতটা পর্যন্ত সেলাই হয়ে গেছে। সুতোগুলোকে কেটে দিব। ঠিক একইভাবে আর একটি কান আমি নিয়ে সেলাই করে নিব। হয়ে গেছে। এই চারটা অংশ ছোট ছোট পার্টগুলোকে আমি আগে সেলাই করে নিয়েছি। এবার আমি এখানে আরেকটা পার্ট নিয়ে নিয়েছি, সেলাই করে নিব। হয়ে গেছে সেলাই। এবার আমি এখানে পেছনের পার্টের একটা অংশ নিয়ে নিয়েছি। এবার লেজটা কত দূরত্বে বসবে সেটা হয় হাতের 4 আঙ্গুল বাদ দিয়ে বসবেন, না হলে 3 ইঞ্চ বাদ দিয়ে লেজ বসানো হবে। লেজটাকে এইভাবে উল্টে দিতে হবে, উল্টে দিয়ে ভেতরে সোজা দিকটা দিয়ে বসিয়ে দিতে হবে। ঠিক এইভাবে বসবে। লেজের যে খোলা অংশটা ওইটা বাইরের দিকে থাকবে, লেজে তুলো ভরা হবে না। তো চলুন এইবার আমি সেলাই করে নিই। ভালো করে দুটো পার্টকে একসঙ্গে ধরে আস্তে আস্তে করে সেলাই করে নিতে হবে, যাতে না ফাড়গুলো সরে যায়। একবার আমি এদিক দিয়ে ফাড়টাকে সেলাই করার পরে আবার উল্টে দিয়ে নিচ দিয়ে সেলাই করে নিব, কারণ ফাড় অনেক সময় বড় হয়ে যায়। এবার এদিক দিয়ে সেলাই করে নিলে আর বড় হবে না, দুটো পার্ট সমান থাকবে।
সেলাই হয়ে গেছে। এবার আমি এখানে মাথার সাইড হেড একটা নিয়ে নিয়েছি। এটাকে আমি আগে ডাটটা সেলাই করে নিব। ডাট সেলাই হয়ে গেছে।
এবার পায়ের পেছন সাইডের পাগুলো আমি সেলাই করে নিব। এখানে আমি আগে ডাঁটটা সেলাই করে নিচ্ছি। হয়ে গেছে। ঠিক একইভাবে এবার এইভাবে পাটটা বসবে, যেখানে লেস বসিয়েছিলাম যেই অংশে সেই অংশে পায়ের পেছন সাইডটা বসবে, ঠিক এইখান থেকে বসানো হবে। এবার আমি সেলাই করে নিব। হয়ে গেছে। ঠিক একইভাবে আরেকটি পার্ট আমি বসিয়ে নিব। যে আরেকটি পার্ট আমি ডাঁটটাকে সেলাই করে নিয়েছিলাম, এবার আমি বসিয়ে নিয়েছি, বসানো হয়ে গেছে। এবার পেছনের সাইডে পেছনের উপরের অংশ আমি বসিয়ে নিব। ঠিক এই জায়গা থেকে সেলাই হবে এই রকম ধরে, এই মাঝ বরাবর সেলাই, দুটো সেলাই মিল থাকবে, দিয়ে একসঙ্গে দুটো ধরে দুটো পার্ট ধরে সেলাই করে নিতে হবে। হয়ে গেছে। এবার পেছনের সাইড আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে পেট নিয়ে নিয়েছি ও পা এবং হাত নিয়ে নিয়েছি। ঠিক এইভাবে ধরে বসিয়ে নিতে হবে। এবার পা আর হাত আমি বসিয়ে নিয়েছি। পা ও হাতের পাটের ছুঁচালো দিকগুলো নিচের দিকে থাকবে। এই অংশটা নিচের দিকে আর উপরের দিকে সেইটি। এইবার আমি এখানে মাথা নিয়ে নিয়েছি।
এখানে আমি চোখ নিয়ে নিচ্ছি। চোখটা ঠিক এইভাবে বসানো হবে, এখান থেকে ঠিক এতটা পর্যন্ত বসানো হবে। এই রকম ধরে এতটা দূর পর্যন্ত চোখটা বসানো হবে, একটুও যেন না বড় হয়। ঠিক একইভাবে আরেকটি চোখও ওই একইভাবে বসানো হবে। এবার আমি এখানে আগে ডাটটা সেলাই করে নিচ্ছি। ডাট সেলাই হয়ে গেছে। এবার আমি চোখগুলো বসিয়ে নিব। একটা চোখ আমি বসিয়ে নিয়েছি, এইভাবে বসিয়েছি। ঠিক একইভাবে আরেকটি চোখ আমি বসিয়ে নিব। দুটো চোখ বসানো হয়ে গেছে। ঠিক এইভাবে দুটো পার্টকে দুই দিকের অংশকে সমানভাবে ধরতে হবে। ডাট বরাবর ও দুটো চোখের মাঝ বরাবর সমান করে ধরে এ সাইডে সেলাই করে নিতে হবে। এইভাবে সেলাই করতে হবে। হয়ে গেছে। এইবার আমি নাক বসিয়ে নিব। নাকটা আমি আগে উল্টে দিলাম। উল্টে দেওয়ার পরে এইভাবে সেই মাঝ বরাবর সমান করে ধরে নাকটাকে নিচের দিকে, সেলাইয়ের অংশটা নিচের দিকে রেখে সেলাই করতে হবে। এবার নাক বসিয়ে নিয়েছি। এবার আমি এখানে কান দুটো বসিয়ে নিব। ঠিক সমান করে কান দুটো 3 ইঞ্চি ছেড়ে বসানো হবে।
ঠিক ডাটের আবার এইদিকে 3 ইঞ্চি বাদ দিয়ে এদিকেও কানটা আমি সেলাই করে নিব। হয়ে গেছে, দুটো কান বসিয়ে নিয়েছি। এবার কানের পরের পার্টটা আমি এখানে বসিয়ে নিব। এটা হচ্ছে সাইড হেড, এই জায়গায় বসানো হবে। কান দুটো এরকম ভেতরে রেখে বসানো হবে। এই ডাট বরাবর সেই সেলাইয়ের সঙ্গে ডাট বরাবর ভালো করে সমান করে ধরতে হবে। একটু এদিক ওদিক হয়ে গেলে তাহলে বাঁকা হয়ে যাবে। এবার কান দুটোকে ভেতরে রেখে সেলাই করতে হবে। হয়ে গেছে, এক সাইড সেলাই করে নিয়েছি। একইভাবে আর এক সাইড আমি সেলাই করে নিব।
হয়ে গেছে। এখানে আমি নাগও বসিয়ে নিয়েছি এবং মাথা পুরো মাথা কমপ্লিট হয়ে গেছে। এইভাবে পেছনের পাটটাকে রেখে এবার পেট বসিয়ে সেলাই করে নিতে হবে। পেটের এই সাদা অংশটা ছোট দিকটা নিচের দিকে থাকবে এবং বড় দিকটা উপরের দিকে থাকবে। সমানভাবে দুটো ধরে এর মাঝ বরাবর আর সেলাইয়ের মাঝ বরাবর দুটো যাতে জয়েন্ট একসঙ্গে সমানভাবে হয়, দুটো এই সেলাইকে সেলাই মিলবে দিয়ে সেলাই করে নিতে হবে। এটা পুরোটা এইভাবে রাউন্ড করে সেলাই হবে। এটা ঠিক এই কোণ পর্যন্ত এইভাবে গোল রাউন্ড করে সেলাই করে নিতে হবে।
এইভাবে দুটো পার্টকে একসঙ্গে জয়েন করে আমি সেলাই করে নিব। আমি এখানে হাতটা আগে সেলাই করে নিয়েছি। এই দুটো সেলাইকে দুই দিকে সেলাইকে সেলাই মিল খাবে দিয়ে সেলাই করে নিতে হবে। এইভাবে পাটাও একইভাবে রাউন্ড করে আমি সেলাই করে নিব। ঠিক এতটা আসবে, এই যে কর্নারটা বের করানো আছে ঠিক এতটা সেলাই হবে। এই সেলাইয়ের জোড় মুখ পর্যন্ত এত দূর সেলাই করতে হবে। হয়ে গেছে সেলাই করা। এই কর্নার পর্যন্ত সেলাই করতে হবে। এই অংশটা আমি এইভাবে এই সেলাইটা এইখানে ধরে
এই পাটের সেলাইটা যাতে এই কোনারের কাছে থাকে দিয়ে সেলাই করে নিতে হবে। হয়ে গেছে। ঠিক একইভাবে এ সাইডটাও আমি সেলাই করে নিব। এই যে দুটো পাটের সেলাই যাতে জয়েন্ট মুখগুলো একসঙ্গে থাকে, না এদিক ওদিক হলে তাহলে যে আমি পুরোটা সেলাই করে নিয়েছি। পেটের সঙ্গে আমি পেছনের পাটটা সেলাই করে নিয়েছি। এরপরে আমি মাথাটা বসিয়ে নিব। এই যে মাথার এই মাঝখানে আমি সেলাই করেছিলাম, সেই মাঝ বরাবর পেটের মাঝ বরাবর দুটো পার্ট সমান করে সেলাই করে নিতে হবে। এইভাবে দুটো অংশকে সমান করে পেটটাকে সমানভাবে ভাঁজ করে মাঝখানটায় সেলাইটা বসিয়ে ওই পাটের মাথার পাটের দুটো জয়েন্ট মুখে যে সেলাই করা হয়েছিল ওই পাটটাকে একসঙ্গে ধরে সেলাই করে নিতে হবে রাউন্ড করে চারদিকে। পুরো পাটটা আমি সেলাই করে নিয়েছি এক সাইড আমি, এবার আর এক সাইডও আমি স্টিচ করে নিয়েছি যাতে না সরে যায়। রাউন্ড করার সময় এদিক ওদিক সরে গেলে তাহলে বাঁকা হয়ে যেতে পারে, তার জন্য আমি একটু করে স্টিচ করে নিয়েছি সমান করে ধরে। এরপরে আমি সেলাই করে নিব।
হয়ে গেছে সেলাই। এবার সুতোটা আমি কেটে নিয়েছি। হয়ে গেছে আমার পান্ডা তৈরি। এইভাবে পুরোটা সেলাই করে নেবেন আস্তে আস্তে করে, দুটো পার্ট ধরে ধরে। এবার ফার অনেক সময় সরে যেতে পারে, আমি এইখানে কেটে নিব। তুলো ভরার জন্য এইখানে আমি মাঝ বরাবর, পেটের মাঝ বরাবর আমি কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে, কেটে এবার আমি উল্টে দিব। যেখানে সুতোগুলো বেরিয়ে আছে আমি কেটে দিব। এবার আমি উল্টে নিয়েছি, হয়েছে। এরপরে আমি তুলো ভরে নিব। এখানে বলি নাকে তুলো ভরা হবে না এবং লেজেও তুলো ভরা হবে না। লেজটা পুরো সেলাই করে দেওয়া হয়েছে। আর নাকের মধ্যে আর একটা কাপড় দিয়ে সেও ওই পাটকে সেলাই করে দেওয়া হয়েছে। এবার তুলো ভরা হয়ে গেছে। এবার দুটো পাটকে লাডার স্টিচ দিয়ে আমি সেলাই করে নিব। লাডার স্টিচ দিয়ে নিয়েছি। এইভাবে লাডার স্টিচ দিয়ে দিবেন। হয়ে গেছে আমার পান্ডা।
আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেল CRAFT N COOK পাশে থাকবেন। নমস্কার।